আজকে নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির ৯.২-এর ২৯ নম্বর সৃজনশীলের সমাধান করব। প্রদত্ত চিত্রের আলোকে আমাদের প্রমাণ করতে হবে। চিত্রে দেওয়া আছে ABC একটা সমকোণী ত্রিভুজ, এবি হচ্ছে 1 আর বিসি হলো √3 আর সি কোণ হচ্ছে এক্স মাইনাস ওয়াই আর এ কোণ হচ্ছে এক্স প্লাস ওয়াই। তাহলে ক নম্বর এস এর মান কত, খ নম্বর tan A plus tan C এর মান নির্ণয় করো, আর গ নম্বর এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। আমাদের এটা হলো প্রশ্ন। এখন ক নম্বর আমরা চিত্রটা আমরা এখানে অঙ্কন করব, অর্থাৎ ABC সমকোণী ত্রিভুজ, এখানে √3 আর এখানে 1, আর এই কোণ এক্স প্লাস ওয়াই আর এটা সি কোণ এক্স মাইনাস ওয়াই। তো ABC সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পাই, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পাই পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ AC square equal AB square plus BC square. This implies এসির মান আমাদের নেই, এসির মানই বের করতে হবে। এবির মান 1, তারপর হোল স্কোয়ার, আর বিসির মান √3 স্কোয়ার। This implies আমরা লিখতে পারি 1 স্কোয়ার মানে 1 আর √3 স্কোয়ার মানে 3। This implies AC square equal লিখতে পারি 4। This implies AC equal √4 equal 2। তো আমাদের এসির মান √2। এখন খ নম্বর আমরা লিখতে পারি আমাদের tan A R tan C মান বের করতে হবে। এখন আমরা ক চিত্র হতে পাই, ক চিত্র হতে পাই, তো চিত্র আবার আমরা অঙ্কন করি। তাহলে ABC এখানে √3, এখানে 1, আর এখানে এ কোণ হচ্ছে এক্স প্লাস ওয়াই আর সি কোণ হলো এক্স মাইনাস ওয়াই, আর এটার মান হচ্ছে এসির মান হলো 2। তো আমরা মান আমাদের বের করতে হবে tan A। যখন আমরা এ কোণ নেব তখন এটা হবে লম্ব আর এটা হবে ভূমি। তাহলে আমরা লিখতে পারি অতএব tan A অর্থাৎ ট্যান থিটা সমান আমরা লিখতে পারি লম্ব অর্থাৎ বিসি ডিভাইডেড ভূমি হচ্ছে এবি। যখন এ কোণ নেব, উপরের কোণ, তখন এটা হবে লম্ব আর এটা হবে ভূমি। তো this implies tan A equal বিসির মান হচ্ছে আমাদের √3 আর এবির মান হচ্ছে ওয়ান। তো আমরা লিখতে পারি tan A equal √3। আবার আমাদের মান বের করতে হবে ট্যান সি। এখন ট্যান সি যখন নেব, এটা লম্ব আর এটা হবে ভূমি। তাহলে ট্যান সি অর্থাৎ লম্ব হচ্ছে AB divided BC. This implies tan C, এবির মান হচ্ছে ওয়ান আর বিসির মান হচ্ছে √3। তো প্রদত্ত রাশি আমাদের লিখতে পারি tan A plus tan C. This implies tan এর মান হচ্ছে √3 আর ট্যান সির মান one divided √3। This implies লসাগু √3, এখন নিচে ওয়ান আছে, কিছু নেই, ওয়ান। ওয়ান দ্বারা রুট থ্রিকে ভাগ করলে √3, √3 দ্বারা রুট থ্রিকে গুণ করলে হবে √3 into √3। এখন √3 দ্বারা রুট থ্রিকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ, তাহলে ওয়ান। তো this implies √3 √3 গুণ করলে হবে থ্রি, আর এখানে ওয়ান ডিভাইডেড √3, আমরা লিখতে পারি ফোর ডিভাইডেড √3। এটাই আমাদের চিত্র হতে পাই আর কি। তো আমরা লিখতে পারি ট্যান এ অর্থাৎ ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। তাহলে লম্ব অর্থাৎ BC divided AB equal বিসির মান √3 divided one equal √3। This implies tan A অর্থাৎ এর মান হচ্ছে x plus y equal √3 অর্থাৎ tan 60 degree. This implies উভয় পক্ষে ট্যান আমরা বর্জন করব, তাহলে x plus y equal 60 degree, equation number 1। আবার আমরা লিখতে পারি ট্যান সি কোণ, তাহলে ট্যান সি কোণ অর্থাৎ ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, অর্থাৎ AB divided AC, this implies 1 divided root 3। তো this implies tan C কোণ অর্থাৎ হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আর 1 রুট 3 অর্থাৎ ট্যান 30 ডিগ্রির মান। তো উভয় পক্ষে আমরা ট্যান ট্যান যদি বর্জন করি, x minus y equal 30 degree, equation number 2। এখন ইকুয়েশান 1 ও 2 যোগ করে দেব। তাহলে যোগ করলে আমরা পাবো x plus y equal 60, x minus y equal 30 degree। তো ওয়াই ওয়াই বর্জন করলাম, এক্স আর x, 2x equal 90 degree, this implies x equal 90 degree by 2, অর্থাৎ 45। This implies x equal 45 degree। এই মানটা আমরা এক সমীকরণে বসিয়ে দেব, বসিয়ে পাই। তো এক সমীকরণ আমাদের x plus y equal 60 degree, this implies x এর মান 45 plus y equal 60 degree, this implies y equal 60 degree minus 45 degree, this implies y equal 15। তো x equal 45 degree, y equal 15 degree, এটা আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানেই। আর আমার চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করবেন যাতে আমি নতুন কিছু নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ, আগামী ক্লাসে আবার দেখা হবে।